আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রোজ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের 7 মাইল ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন একদম হাটের শুরুতে বেশ ছাগলের আমদানি হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে। দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো কিছু ছাগল, খামার উপযোগী ছাগল, মাংসের ছাগল কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
9,500।
9,500। আপনারা শুনলেন, এই যে ছাগল 9,500 চাচ্ছে। খাসি না হেলন? খাসি, তাই তো? দাঁতছে? দাঁতিনি দর্শক, খামার উপযোগী একটা ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। এটা জাতে কি ভাই?
ক্রাস ক্রাস
ক্রস। কত হলে বিক্রি করবেন?
8.5 9।
8.5 9। আপনারা শুনলেন, এই যে একটা ছাগল 8.5 9 হলে কিনা বেচা করবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। একটু বড় সাইজের আছে। কতগুলো আছে ভাই আপনার আজকে?
বিক্রি হয়ে গেছে।
নাচছিলেন কয়টা?
দুটো নিলাম একটা।
দুইটা নাচছেন, একটা বিক্রি হয়ে গেছে। তার মানে এটা 8.5 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে। একটা বিক্রি করছে, আর এটা মূলত 8.5 হইলে কিনা বেচা করবে। দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই এটা সাইজ 8,000।
8,000। খাসি না হলো?
খাসি খাসি।
খাসি, খাসি ছাগল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 8,000 চাচ্ছে। দাঁতছে?
না, দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি। আর শুনতে পেলেন, এখনো দাঁত হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা খাসি ছাগল, চমৎকার একটা ছাগল। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার খুব একটা ভালো না ভাই, বেচা কেনা বাইরের পাটি কম, বেচা কেনাও কম।
আচ্ছা, মানে বাইরের পাটি কম, বেচা কিনাও কম। কতগুলো আছে আপনার ছাগল?
ছাগল ছিল চারটে, দুইটা বেশিছে, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, চারটা ছিল, দুইটা বিক্রি করছে আর দুইটা আছে এখানে একটা। আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে বাজার খুব বেশি ভালো না। এটা এখন আপনি কত হলে বিক্রি করবেন?
এটা 7,500 হলে বিক্রি করবে।
7.5 হলে কিনা বেচা করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুনতে পেলেন দর্শক, এই যে ছাগলটা 7.5 হলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি দর্শক। কিনা বেচা চলছে। সামনে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের চারটা ছাগল। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
মাছ দিয়া।
মাছ দিয়া। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার খারাপ না, ভালো।
বাজার ভালো। কতগুলো আছে ছাগল আপনার?
হ্যাঁ মোট আমরা সাইড দে না এখনো কেউ আসলাম।
কতগুলো আছে? কিনা বেচা করতে পারেননি? মাত্র আসলো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরু, চারটা ছাগল, একটাও কিনা বেচা করতে পারেনি। চারটা খাসি না হেলন?
দুটো খাসি দুটো আইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা খাসি দুইটা হেলন। এ লালটা খাসি না হেলন?
খাসি খাসি।
খাসি ছাগল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, লালটা খাসি। কত চাচ্ছেন?
দুটো মিলে না একটা।
লালটা দাঁতছে?
ওটা চাচ্ছি 10,000। না, দাঁত তিন এখন।
কত হলে বিক্রি করবেন?
ও 8,000 হলে ব্যস্ত।
8,000। শুনলেন দর্শক, 8,000। একদম ছোট ছাগল না কিনে এই ধরনের মাঝারি সাইজের ছাগল আপনারা কিনতে পারেন, অল্প টাইমে দিতে যাবে। বা 25 কুরবানি টার্গেটে অনেকেই ছাগল কেনে বা ছাগল পছন্দ করে, এগুলো ভালো হবে নাকি ভাই? 8,000 হলে লালটা বিক্রি হবে। আর এই যে কালোটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কত চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
এটা 9.5 আছে, 7.5 হলে বিক্রি হবে।
7.5 হলে কিনা বেচা করবেন। খাসি না হেলন? এই দুইটা খাসি তাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সাড়ে কত ভাই?
7.5।
7.5 হইলে এই যে খাসি ছাগলটা কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। 7 মাইল ছাগলের হাট থেকে চাইলে আসতে পারেন। এটা খাসি না হেলন ভাই?
এটা হ্যালো,
এটা হেলন ছাগল মানে মেয়ে ছাগল। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 6,000।
6,000 চাওয়া, কিনা বেচা 5.5।
5.5।
শুনতে পেলেন দর্শক, 5,500 টাকায় মেয়ে ছাগল। জাতে কি ভাইটা?
হ্যালো হ্যালো ক্রস।
না না, ক্রাস জাতের ছাগল তাই তো? আচ্ছা আচ্ছা, আর এইটা একটু বড় দেখতেছি, গায়ে গোস্ত আছে।
ওটা 8.5 চাচ্ছি ভাই।
8.5 চাচ্ছেন, ওইটা কি যাচ্ছে?
না, দাঁতিনি একটাও।
কত হলে বিক্রি হবে?
ওটা 7.5 হলে ব্যস্ত। 7।
7.5। শুনতে পেলেন দর্শক, 7.5। মোট 4টা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। খাসি হাইলন, আপনার দুইটা কি কাকা, খাসি না হাইলন?
মেকনি।
মানে মা ছাগল তাই তো?
হ্যাঁ, মা ছাগল।
মা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জাতের বিভিন্ন প্রকার ছাগল। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 7.5।
7.5। শুনতে পেলেন দর্শক, 7.5 চাচ্ছে, 7.5। কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। কি জাতের?
এটা দেশি।
দেশি। আপনারা শুনতে পেলেন দর্শক, দাঁতে 4টা, দেশাল জাতের ছাগল দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
7,000 ব্যাস
7,000 হলে কিনা বেচা করবেন।
করবো।
ধন্যবাদ। 7,000 হলে দর্শক কিনা বেচা করবে এই যে ছাগলটার। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 8.5।
8.5। কিনা বেচা 8,000।
8,000।
8,000-এ কিনা বেচা হবে। দুইটা ছাগল দর্শক আপনাদেরকে আমরা দেখালাম, দরদাম জানালাম দর্শক, আপনারা দেখতে পারছেন। দেখা দেখি বেচা বেচি চলছে, দেখা দেখি কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ছাগল ক্রয় করতে পারেন। মুরব্বী, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 6,000।
খাসি না হাইলন?
হাইলো।
আচ্ছা আচ্ছা, হাইলন মানে মেয়ে ছাগল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছাগলটা কিনা বেচা কত করবেন?
এখন ব্যাপারীরা দাম করলে যা হয়।
কত বলছে?
ও 48 4900 বলছে।
4800 4900 দর্শক, মানে 4,800। এই যে ছাগলটার দাম বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল হাট থেকে। আপনার নিয়ত আসলে কত?
হ্যাঁ,
আপনার নিয়ত আসলে কত?
52
52 থেকে 5300। কতগুলো আছে ছাগল?
ছাগল ছিল মেলা, বেশি ফেলেছি, এখন একটা আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা 5200 থেকে 5300 হলে কিনা বেচা হবে। দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি, কিনা বেচা চলছে, দরদাম চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। কাকা, এটা কত চাচ্ছেন?
10,500।
10,500। খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন খাসি ছাগল 10,500 চাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে। কত হলে বিক্রি করবেন?
10 হলে বিক্রি করবো।
10 হলে কিনা বেচা করবেন। আর কত বলছে দাম?
8, 8.5।
আচ্ছা আচ্ছা, 8,000, 8,500। দর্শক, এই যে ছাগলটার দাম বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাচ্ছে দাচ্ছে দাইতেছে।
না, দাঁতি নাই, পোষা বাচ্চা।
ঠিক আছে, কিনা বেচা করেন। আচ্ছা আচ্ছা, পালন উপযোগী বাচ্চা, পালন উপযোগী বাচ্চা, পোষা বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, 7 মাইল ছাগলের হাট থেকে কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কিনতে পারেন। কাকা, এই তিনটা ধাড়ি?
দুটো ধাড়ি।
আচ্ছা, আর ওইটা খাসি? আচ্ছা আচ্ছা, এই যে এই মুড়োর দর্শক, এটা মানে 3 নম্বরটা খাসি। খাসির বাচ্চাটা চাচ্ছেন কত?
এটা 8,500।
8,500 চাওয়া। কিনা বেচা
কম আছে আরো, 7,000 হলে।
কত হলে হবে? 7,000। শুনতে পেলেন দর্শক, এটা 7,000 হইলে কিনা বেচা হবে। খাসির বাচ্চা 7,000 টাকা। আর এই যে এইটা কয় দাঁত মা ছাগল?
ও 4 দাঁত।
4 দাঁত। শুনলেন দর্শক, মা ছাগল 4 দাঁত, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
এই দুটো চাচ্ছি 18,000।
জোড়া 18। এটা কয় দাঁত?
ওটা 4 দাঁত।
এই যে এক জোড়া ছাগল দর্শক, জোড়া মূলত 18,000 চাচ্ছে। একটু জানাবো যে কত হচ্ছে, কত হলে বিক্রি করবে। ভাইজান, কিনা বেচা নিয়ত কেমন আছে?
16,000।
জোড়া। আর কত বলছে দাম?
দাম বলছে 12, 13, 14।
আচ্ছা আচ্ছা, 12, 13, 14 দাম বলতেছে। 16 হলে মূলত কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল ছাগলের হাট থেকে। চাইলে আসতে পারেন, এসে দেখে আপনারা এখানে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন।